ভেবেছিলাম নিপুকে নিয়ে আর ভিডিও করব না, নিপু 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 কাকিমা, ভেবেছিলাম করবো না, ক্ষমা টমা চেয়েছে, তারপরেও একটা লাল শাড়ি পরা নিয়ে অনেক কষ্ট পেয়েছে, কেউ কেউ হয়তো কমেন্ট করেছে, না আমি তা নিয়ে কিছু বলিও নি, আর কমেন্ট তো অনেক দূরস্থ। তো হঠাৎ করে দেখলাম জিন্স প্যান্ট জিন্স টপ মেয়ে পড়াতে পড়াতে নিজের আবার বিকিকিনি পরার ইচ্ছা হচ্ছে, শখ জেগে গেছে, বিকিকিনি পরবে, তাও কোথায় বলছে নতুন জামাইয়ের সামনে। এই হচ্ছে এদের কালচার, কালচার এটাই হচ্ছে এরা, ঠিক আছে? স্থান কাল পাত্র, আর এদের নিয়ে কথা বলে ফোসকা পড়ে যায়, ফোসকা আবার বলতে বসে যায়। তো আজকে একটু বিকিকিনি পরিয়ে দেবো আজকে নিপুকে, ঠিক আছে? তো চলো, প্রচণ্ড ব্যস্ততা, প্রচণ্ড ব্যস্ততা, আর কাজ তো করতেই হবে, কাজ না করলে ষষ্ঠীর বাজার টাজার করবো কী করে, তাই না? ওই জন্য। আর আজকের মেন ভিডিও হচ্ছে মারুকে নিয়ে। মারু, তোকে যে ফ্রিজের 10,000 টাকা দিয়েছে, সে তোকে কি বার্তা দিল? তোর সুনিতা আন্টি, আন্টি না দিদিভাই জানি না, কি বার্তা দিল দেখ, মানবি? কারটা মানবি? ওই নিপু কাকিমা মাসি, নিপু মাসি কী দিয়েছে ওইটা মানবি, না 10,000 টাকার যে গিফট দিয়েছে সেই কথাটা মানবি? কিন্তু কথাটার কিন্তু যুক্তি আছে। তোকে ওই যে সুনিতা হান্ডি যে বলেছে যে দিদিভাই, তোর দিদিভাই হবে না আন্টি হবে আমি জানি না, যাই বলে ডাকিস না কেন, সে যে কথাটা বলেছে কোনটা মানবি তুই? চল আজকে তোকে বলবো। কালকে অনেক গায়ে ফোসকা, মানে কি জ্বলন দেখে গেছিলি, বোরোলিন লাগিয়ে দিয়েছিলি না, তোর যে স্যালিকল লাগিয়ে চুলকানিটা কমেছে বোঝা গেছে। কারণ কি বলতো, তোর কমেন্ট বক্সে তোকে সবাই তোর মলম, চুলকানিতে মলম দিয়ে গেছে, বুঝতে পেরেছিস? তাই আজকে আবার বলতে বলছিস কেন গো আমার মনের দুঃখের কথা আমি বলবো না, আমার চা পা আমি ভিক্ষা এখানে করবো না, আজকে আবার বলতে বসে গেছিস। তো যাই হোক, আজকে বলেছিস, তো চল আজকে তোকে নিয়ে কিছু কথা বলবো, তোকে নিয়ে কিছু কথা বলবো। কালকে তোর কমেন্ট বক্সের কিছু কথা বলবো। অনেকেই বলছে মার জন্য মন খারাপ করছে না, কেমন সন্তান, এই যে সুসন্তান, বাবা মা বড় করেছে, খাইয়ে দাইয়ে বড় করেছে, পড়িয়েছে, বড় করেছে, আবার ঠিক সুযোগ বুঝে বিনা পয়সায় পার করে দিয়েছে। ঠিক এই ওয়ার্ডটাই বলবো, বিনা পয়সায় টুক করে পার করে দিয়েছে। মেয়ের বিয়ে দিতে গেলে পয়সা লাগে তো, ওই জন্য ঠিক কায়দা করে মেয়েকে পার করে দিয়েছে। আর যে বিয়ে করেছে সেও বুঝে গেছে বলগারকে বিয়ে করেছি, আমার বিজনেস করতে গেলে তোর পেমেন্ট আসবে, তোর পেমেন্টের টাকা দিয়ে আমি মাল কিনবো এবং আমিও একটা চ্যানেল খুলবো এবং দুজন টোনাটুনি মিলে বসে ব্যবসা করব। এদের ভিডিও দেখে এইগুলোই বলা আসে। কারণ আজকের ভিডিও তো দেখেছো তো, মঙ্গলবারের ভিডিও এসছে, মঙ্গলবারে মাল কিনতে গেছে, কারণ পেমেন্ট ঢুকে গেছে, ব্যবসা করবে। তাহলে এই যে চেয়ে চিনতে টাকা পয়সাগুলো নিচ্ছে, এই যে চেয়ে চিনতে নিস, বলছি বলবো বলবো মেক্সিকো থেকে কী এসছে, তোদের যেমন কাছের ভিউয়ার্স না, আমাদেরও সাইলেন্ট ভিউয়ার্স এরা। তোদের যারা দেয় না টাকা পয়সা, তারা তোদের যেমন ভিডিও দেখে, আমাদের ভিডিও ওয়াচ করে, বুঝতে পেরেছিস? কিন্তু কমেন্ট করে না। তোদের ভালোবাসি তো, কিন্তু আমাদের কেউ বলে যায়। বললি না কালকে আমেরিকা, মেক্সিকো, বিদেশ থেকে টাকা এসছে, আজকে বলে যাবো কোথা থেকে কী এসছে। মেক্সিকো থেকে সামান্য কিছু সাহায্য করেছে তার ক্ষমতা অনুযায়ী। অবশ্যই সে মন্দিরার শুভাকাঙ্ক্ষী, যেহেতু মন্দিরার শুভাকাঙ্ক্ষী, মন্দিরার হাত ধরে তোর কাছে কিছু টাকা এসছে, মানে তোর নামে কিছু টাকা পাঠিয়েছে, ঠিক আছে? হয়তো সেটা দিয়েই মাইক্রোওভেন। হ্যাঁ চল, আজকের ভিডিওতে তো দেখেছি দিদিভাই, যে দিদিভাইয়ের সাথে গেছিলি, হ্যাঁ ও রানাঘাটে থাকে, সেটা ভিডিওতে। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আজকে নিপুকে কি জানো বিকিকিনি পড়াবো, আর মারুকে কালকে যে প্রলেপ দিয়ে গেছি, কালকে যে স্যালিকল দিয়ে গেছি, আজকে তার উপরে একটুখানি বার্নার লাগিয়ে দেবো, বার্নার লাগিয়ে এসেছি। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। কালকে জামাই ষষ্ঠী, জানি না কালকে হয়তো সকালের ভিডিওটা যাবে, তারপরে সারাদিন এর ভিডিও হয়তো যাবে না, হয়তো যাবে না, সুযোগ পেলে দেবো। আর টক মানে হট কন্টেন্ট থাকলে অবশ্যই দেবো, কাজ তো করতেই হবে। আর তোমরা জামাই ষষ্ঠীর ভিডিওটা সম্ভবত সোমবার সকালে পাবে, পেয়ে যাবে। চোখ রেখো আমার জামাই ষষ্ঠীর ভিডিওতে, যদি পরিবেশ পরিস্থিতি আমার সুস্থতা সবটা ঠিক থাকে, জামাই ষষ্ঠীর ব্লগিং আমার কাছে আসবে। অনেকেই ব্লগ দেখতে চেয়েছে তো আমার জামাই ষষ্ঠীর ব্লগিং তোমাদের সঙ্গে প্রেজেন্ট করব, ইচ্ছা আছে। তারপরেও বলবো প্রকৃতি জানো তো এখন বৃষ্টি টিষ্টি হচ্ছে, যাকে ওইসব কথা বাদ দাও। এবার বলি, সবার কাছ থেকে এত উপহার পেয়েছি, তাই দেখে কিছু মানুষের কি জ্বলন, কালকের টাইটেল ছিল, সেই জ্বলনের উত্তর ওর কমেন্ট বক্স দিয়ে দিয়েছে। কত নাটক তুমি জানো, আর নিতেও খুব ভালো জানো। এবং সেই ভিডিওটায় ভিউজাররা বলে দিয়েছে কত ভিউজ হয়েছে, ঠিক আছে? এগুলোকে উপহার পাওয়া বলে না, সাহায্য পাওয়া বলে। সবাই তোমার অবস্থা দেখে তোমার দরকারি জিনিস দিয়ে সাহায্য করছে, সাহায্য মানে ভিক্ষা, বুঝতে পেরেছিস? তোর কমেন্ট বক্স কই পড়লি না তো? এই কমেন্টগুলো পড়তে পারতিস তো, পড়ে পড়ে শুধু বললি কেন তোমরা এরকম বলছো কেন গো? বুঝে গেছিস না? উত্তর পেয়ে গেছিস না? বাচালতার উত্তর যেমন তোর ওই বাদরটা পেয়ে গেছে, ওই যে ঘরের বাদরটা, সেরকম তুই কালকে বাহাদুরি দেখাতে গেছিস, বাহাদুরি দেখাতে গিয়ে সমস্ত ক্রিয়েটাররা ও তো কন্টেন্ট বানিয়েছে এটার জন্য, আর ভিউয়ার্সরা, সাধারণ ভিউয়ার্সরা তোকে যেখানে জুতানোর জুতিয়ে গেছে। ঠিক এই ওয়ার্ডে তোর সাথে তোকে ভিডিও করবো, বুঝতে পারছিস না? কাছে দিদিভাইরা, বুঝতে পেরেছিস? কাছে দিদিভাইরা কীভাবে দিচ্ছে ডোজ ডোজ, সবাই শুরু করেছে। দাঁড়া, ওয়েট কর, ওয়েট কর, এখনই কি সময় হচ্ছে? আচ্ছা, এক বস্তা চাল যদি কেউ কিনে দিত খুব ভালো হতো। হয়েছে? এইগুলো হচ্ছে তোর ভিউয়ার্সরা, ভালোবাসার ভিউয়ার্সরা, এগুলো পড়লি না কেন? পড়লি না কেন? বুঝেছিস? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অপমান করার মজা বুঝতে পারছিস? কালকে আমাকে মানে আমাদের বোরোলিন লাগাতে এসে বুঝে গেছিস, তোকে তোর ভিউয়ার্সরা উত্তর দিয়ে দিয়েছে কিভাবে। আমাকে বোরোলিন, আমাদের বোরোলিন লাগাতে এসে কিভাবে তোকে বার্নার লাগিয়ে দিয়েছে। আমি কালকে স্যালিকলটা বেশি বলে ফেলেছি, বার্নাল, কারণ জ্বলছিল, খুব জ্বলছিল না, বার্নার লাগিয়ে গেছে, দেখেছিস? এরা তো ইনকামের জন্য তোকে কমেন্ট করেনি, তোর আসলিয়াতটা তুলে দিয়েছে।
ছ্যাবলা ছেবলি দুটো তোর দিদিকে তো ভালো বেসেছিলি, বাবার ওষুধ বলে পালিয়ে এসেছিল তোদের বাড়ি থেকে, এরকম অনেক অনেক কাহিনী আছে সেগুলো। কি হচ্ছে বলতো? তোর জন্য মন্দিরার অতীত উঠে আসছে, তোর জন্য মন্দিরার কথা শুনতে হচ্ছে, তোর জন্য একমাত্র, বুঝতে পেরেছিস? একমাত্র তুই দায়ী তার জন্য, একমাত্র তুই দায়ী। আজকে আমি ভিডিওটা দেখতে দেখতে আমার নাম বলবো না, আমার একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের একটা ভিডিও আসলো, সেই নিপু সেই ফ্ল্যাটে গিয়ে সে পুলিশ ধরা পড়েছিল, সেই ভিডিওটা 91,000 ভিউজ হয়েছে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারে আসলো, আবার দেখলাম সেই কাহিনীটা, সেই ফ্ল্যাট কাহিনীটা। তোর জন্য হচ্ছে এগুলো, কারণ এগুলো আমরা ঘাঁটছি, আমাদের পেজে চলে আসছে, আমাদের মনে পড়ে যাচ্ছে। কি ভালোবাসিস না দিদিভাইকে? দেখ দিদিভাইকে বিক্রি করতে এসছিস এখনও আমাদের কাছে খবর চলে এসছে, খবর চলে এসছে। তোকে 10,000 টাকা কে দিয়েছে বলেই তো দিয়েছিল না, সে আজকে তোর কমেন্ট বক্সে সে কী কমেন্ট করেছে মানবি না? আর মেক্সিকো থেকে তোকে সামান্য কিছু উপহার দিতে সেটাও আমাদের কাছে চলে এসছে সেই খবরটা, এরকম খবর সব চলে আসবে, বুঝতে পেরেছিস? তলায় তলায় জিনিসপত্র আনছিস না, তলায় তলায় জিনিসপত্র আনছিস, সব খবর আছে, সব খবর আছে। নাটক কি কম কর। আচ্ছা, এরকম প্রচুর আছে। মায়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করো, কেমন মেয়ে তুমি, বিয়ে করে মাথায় উঠে। আরে তোমরা ওর বডি ল্যাঙ্গুয়েজ দেখে তোমাদের কি মনে হয়? কি মনে হয় একটা মেয়ে পালিয়ে আসলে এরকম সোশ্যাল মিডিয়াতে এইরকম করে ভিডিও করতে পারে? যার ভয় থাকবে, যার ধরা পড়ার ভয় থাকবে, পালিয়ে যাওয়া মানে তো ধরা পড়ার ভয়, হ্যাঁ? তার এরকম বডি ল্যাঙ্গুয়েজে ভিডিও আসবে? আসবে? নাচা কোদা খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি করা আসবে? মা বাবার প্রতি যদি এত ভাব ভালোবাসা থাকে তাহলে বুঝতে পারছো পুরো সেট আপ গেম। এই গেমে অনেকে আছে বন্ধুরা, আমি একটু সময় পেলে তোমাদের পুরো অ্যানালাইসিস করে বলে দেবো যে এই গেমে কে কে আছে। আর এই গেম পুরো পরিকল্পিত গেম একটা। এই যে বাড়ির থেকে চলে আসা, চলে এসে এই যে সংসার করা, এই যে ঘর দেখে দেওয়া, এই যে ফ্ল্যাট গুছানো, এই যে সমস্ত কাঁথাটা পর্যন্ত নিচে, এখন কাঁথাটা দেখায় না ভয়ে, ধরে দিয়েছি তো, কাঁথাটা পর্যন্ত নিয়ে এসছে, বুঝতে পেরেছো? পুরোটা পরিকল্পিত। তারপরে বিয়েতে কেন দিভাইকে বলেনি সেটার জন্য বলতে হয়েছে যে কি যেন বাজেট ফেলের জন্য বলতে হয়েছে। তারপরে আবার দীপভাইকে ফোন করেছে, তারপরে আবার বলেছে, দীপভাই বলেছে এক ফ্রেমে দেখা যাবে না, আবার দীপভাই বলেছে হ্যাঁ আবার দেখা হতে পারে। সবটাই পরিকল্পিত। কারণ দীপভাই একটু বুদ্ধি নিয়ে চলে তো, ভেবেছে দুটো ধর্মের বিয়ে, এর মধ্যে ইনভলভ হলে ভুল হতে পারে, মানে কোনো সমস্যায় পড়তে পারে। এটা পুরোটা গটাপ তোমাদের পরিষ্কার করে দেবো আমি এরপরে কখনো যদি একটু সময় পাই এই ব্যাপারটাই, গটাপের ব্যাপারটা নিয়ে কে কে আছে এই প্ল্যানের মধ্যে, কে কে আছে তোমাদের কাছে পরিষ্কার করে দিলে তোমরাও বুঝতে পারবে, তোমরাও দুয়ে দুয়ে চার মিলিয়ে নিতে পারবে। হ্যাঁ আমরা হয়তো হতে পারে দিয়েই তো বলি, এবং সেগুলো তো মিলে যায়, মিলে যায়।
দেখ একটা কমেন্ট পড়ছি, এই কমেন্টটা কালকের ভিডিওতেও এসেছিলো, তোর উত্তরটা দিতে পারছিস না কেন? তাহলে কি তুই করেছিলি কাজটা? বলতে বাধ্য হচ্ছি। লিখেছে তোমাকে একটা কথা জিজ্ঞাসা করছি, পারলে ব্লগের মাধ্যমে উত্তর দিও। তোমার যে ওই দিদিটা আছে যার বাড়িতে তুমি 2-3 বার গেছিলে, যে তোমার আগের বছর জন্মদিনে এসেছিল, তোমার জন্মদিন থেকে ফেরার সময় তার কানের দুল হারিয়ে গেল, সেই দিদির সঙ্গে এখন তোমার কোনো যোগাযোগ নেই? বিয়ের পরে পারলে একটু উত্তর দিও। উত্তর দিতে পারবে না, আমি বলছি উত্তর দিতে পারবে না, বুঝতে পেরেছো? তাহলে কি কানের দুলটা শোনাচ্ছিল? হ্যাঁ, এর আগের এই সেই তো দেখলাম সোনার একটা কানের দুল মনে হয় হারিয়ে গেছিলো। তাহলে তো যাই হোক, তোমার কি তোমার মায়ের জন্য একটু মন খারাপ হয় না? করে না? দেখে তো মনেই হয় না তোমার মায়ের সঙ্গে যোগাযোগ আছে। ভিউয়ার্সরা বলছে, আমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, হয়তো হতে পারে বলেছিলাম। ভিউয়ার্সরা বলছে কেন এখন? কারণ তোদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে, তোদের কার্যকলাপ দেখে বলছে, বুঝতে পেরেছিস? পুরোই সেট আপ গেম, এটা কার্যকলাপ দেখে বলছে। তো যাই হোক, আজকের এরকম প্রচুর প্রচুর কমেন্ট, প্রচুর কমেন্ট। ওর কমেন্টে কালকে সবাই মিলে, সব ভিউয়ার্স মানে ম্যাক্সিমাম ভিউয়ার্স মিলে ওর কালকের জ্বলুনির, ওর কাঁধের জ্বলুনি দেখেছে, সেই জ্বলুনির উত্তর ওকে দিয়ে গেছে। যার জন্য আজকের ভিডিওতে ভয়েস ওভার দিয়ে বলেছে, তোমরা এরকম করছো কেন গো? তোমরা দাও, আমি ভিক্ষা চাইছি, তোমরা বলবে না কেন রে? আমাদের দেশে ভিখারি নেই, আমাদের দেশে না খেতে পাওয়া মানুষ নেই, তাদের দেবে মানুষ, তাদের দেবে মানুষ। আর বিদেশ থেকে টাকা নিচ্ছিস তো, মানে গিফট নিচ্ছিস তো, দাঁড়া নে নে। তো যাই হোক বন্ধুরা, এই তো গতকালকের ওর ভিডিও ছিল, এবার আজকের ভিডিও। স্বামী ছাড়া কী করে থাকবে? বাদরামো করার জায়গা পাস না, না তোর ভিডিও কেউ দেখে না, না দেখেনি না এতদিন? তোর মা অফিসে চলে যেত, তুই কাকে নিয়ে থাকতি? দোকা সবসময় কি বিউটি কৌশিক তোদের ঘরে থাকতো? কাকে নিয়ে থাকতি? দোকা হ্যাঁ, পাড়াগ্রামের মধ্যে আশেপাশের বাড়ির লোক ছিল। এত ন্যাকামি করছিস, মনে হচ্ছে এত করছি খুকি, একা থাকতে পারবি না। তা গিট মেরে রেখে দে না, গিট মেরে রেখে দে, তোর যা ইনকাম হচ্ছে দুজন মিলে চলে যেতে পারবে তোদের সংসার। গিট মেরে রেখে দে। এত নাটক করছে, মনে হচ্ছে কোনোদিন একা থাকেই নি, বরকে ছাড়তেই পারবে না। তো যাই হোক বন্ধুরা, নতুন আর একটা চ্যানেল আসছে, তোমরা ওরা পিন করে দিয়েছে, সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা সাবস্ক্রাইব না করে দিলে গেন হবে না তো, দু হাতে লুটতে পারবে না তো। তো যাই হোক, আজকে ভিডিওটা বেশি বড় করব না। অনেক কমেন্ট অনেক জায়গাতেই এসছে, এক জায়গায় একটা কমেন্ট এসছে, ঘরের যাবতীয় জিনিস কাঁথা কম্বল নিয়ে গাড়ি ছাড়া কি করে তোরা আসিস? এবার দেখা যাবে, দেখতে পাবে মানুষ যে অনেক জিনিসপত্রই তোরা নিয়ে এসছিস।
নিয়ে এসছিস অনেক জিনিসপত্র, সেটা আস্তে আস্তে বেরোবে। যেমন কাঁথাটা আমার চোখে পড়ে গেছিলো, একজন ভিউয়ার্সেরও চোখে পড়ে গেছিলো, বুঝতে পেরেছিস? পালিয়ে আসার সময় এত কিছু কি করে নিয়ে এসছিস, কী করে গট আপ গেম খেলেছিস পুরো পরিবার মিলে, বলবো সেটা বলবো। সামাজিক ভয় তখন পাইনি তোর বাবা মা, যখন দিনের পর দিন তোদের বাড়িতে এসছে, থেকেছে, খেয়েছে, শুয়েছে, এবং শোয়ার ভিডিও আমাদের কাছে আছে, থেকেছে, তখন তোর বাবা মার ই হয়নি? মেলায় গেছে রাত্রি 10টার সময় মেয়ে এসছে, পরের দিনের ভিডিও দেখছে, তুই ঘুরে বেড়াচ্ছিস, তোর বাবা মার হোদ হয়নি তখন, বোধ ছিল না তখন যে একটা মেয়ে, একটা আমাদের বিধর্মী মেয়ে ছেলের সাথে মিশছে, এটার পরিণতি কি হতে পারে? তখন বোধ ছিল না, না এখন বোধ করছিস? দাঁড়া দাঁড়া, ওয়েট কর, ওয়েট কর। আচ্ছা, বেশি বড় করবো না ভিডিওটা। ওর কমেন্ট বক্সে এসছে, নিপু কাকিমা জামাইয়ের সামনে কি ভাষা, ছি। আরে এটাই ওর কালচার, এটাই ওর কালচার। ওকে লাল শাড়ি পরলে না লাল ব্লাউজ পরলে, আজকের ভিডিওতে বলছিল, আজকে না কালকের ভিডিওতে, ওর খুব মানে লাগে, ওর খুব মানে লাগে। তাই ভেবেছিলাম না কষ্ট পেয়েছে আর ভিডিও করবো না, এটাই ওর কালচার। আর সেটা দেখো ক্যামেরাবন্দি হয়েছে। এটা বলে ভগবানের মার, বুঝেছো? এটাই ওর কালচার। জামাইয়ের সামনে জামাই, জামাই মানে কন্টেন্ট, বলবো বলবো সতর্কবার্তা বলবো, এটা এগুলো হচ্ছে কন্টেন্ট, নাহলে দৌড়ে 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 হ্যাঁ যাচ্ছে কি করতে, কন্টেন্ট করতে, ভাইরাল পেজ এখন, বুঝতে পারলাম? আচ্ছা, কি কি পড়বে বললো ওটা? আচ্ছা, সেই তুমি পারতে পুরো ও বলছে না তুমি পড়তেই পারো, বাট সবার সামনে পড়তে পারে না, বলতে পারে। জিন্স টপ পরতে পারবে না, বলতে পারবে, বুঝতে পেরেছো? বলতে পারবে। যাক এটা বলেছে। তো এইটা না, আমার মেন আজকে ব্যাপার হচ্ছে যেটা বলবো, যে ওর যে খুব কাছের একজন মানুষ, সে হচ্ছে মুম্বাই থাকে সম্ভবত, সুনিতা হান্ডি। আমি পুরো চ্যানেলটা মানে পুরো ইটা দেখলাম, কিছু ভিডিও আছে দেখলাম। তো এই সুনিতা আর আন্টির কথাই মন্দিরা মনে হয় বলেছিল যে 10,000 টাকা পাঠিয়েছে। সেই সুনিতা কি মারিয়াকে কি ই দিয়েছে, বার্তা দিয়েছে, এইবার কি করবে? লিখেছে মারু পম্পম নাম নিয়ে বলেছে, I am also your good wisher. এই জন্য বলছি তোমরা ঠিক আছে, হ্যাঁ আমি পজ করে দিই তো।
তোমরা কারুর কোনো ঝামেলায় থাকবে না। ভিউজ হবে কি করে ঝামেলায় যদি কোনো না থাকে? ও তো ঝামেলা করেই ভিউজ গেন করেছে। আচ্ছা, না সুতপা না নিপু আন্টি, তাহলে ওকে মানে দিদিভাই বলে, কারণ ও নিপুকে যখন আন্টি বলছে, নিপু আন্টি কিন্তু খুব স্বার্থপর। দেখেছো, ভালোবাসা বলে এগুলোকে। কেমনভাবে তোমাকে সাপোর্ট দিচ্ছে, কার কথা শুনবে এবার? নিপু আন্টি তো তোমার বাড়িতে আসবেই, আর নিপু আন্টিকে ইগনোর করলে দীপ ভাই সরে যাবে। সোনা দীপ ভাই কী করবে এবার, কি করবে? আচ্ছা, কথাগুলো তো একদম মিথ্যে বলেনি। নিপু আন্টি যে পাতে খায় সে পাতি ছেদা করে করে এসছে আজ পর্যন্ত, কারোর সঙ্গে সম্পর্ক নেই। যতগুলো মানুষকে ব্যবহার করেছে শুধু জাস্ট ব্যবহার করেছে প্রয়োজনে, সেই একদম বলতে পারি ভাড়াটে রিয়ার বাড়ির থেকে, রিয়া, পাপিয়া, তারপরে হচ্ছে শিল্পী, গীতাদি, তারপরে হচ্ছে আমাদের তন্দ্রা, এরকম প্রচুর আছে, না জানি আরও কত ভিউয়ার্স আছে। আমার গুনতিতেই 5 জন আছে। এদের প্রত্যেককে ব্যবহার করেছে, প্রত্যেককে ব্যবহার করেছে। তো যাই হোক, তারপরে খুব স্বার্থপর যারা ওনার, আচ্ছা, যারা ওরা খারাপ, ওনার খারাপ দিনের সাথী, দেখি না, যারা ওরা খারাপ দিনের সাথ দিয়েছিল সবাইকে, তাতে সবাইকে টাটা বাই বাই করে দিয়েছেন, বুঝতে পারছো? যারা ওনাকে খারাপ দিনের সাথ দিয়েছে, যে কথাটা আমি বললাম, তারপরেই দেখছি সেই কথাটাই লেখা, তাদের সবাইকে উনি টাটা বাই বাই করে দিয়েছেন, বুঝেছো? উনি হচ্ছে একদম অরিজিনাল, একদম একটা অরিজিনাল একটা কমেন্ট করেছে। তখন মন্দিরার সাথে কথা ছিল না, ওই জন্যই তো, তখন মেয়ের সাথে কথা ছিল না জন্যই তো এদিক ওদিক এদিক ওদিক সে হতেই পারে। কিন্তু যখনই মেয়েকে পেয়ে গেছে তখনই এরা সব পর হয়ে গেছে, এরা সব খারাপ হয়ে গেছে। তখন এর ভয়েস ওর কাছে, ওর ভয়েস ওর কাছে দিয়ে বেরিয়েছে, এর কথা ওর কাছে, ওর কথা তার কাছে, প্রচুর আছে এরকম নমুনা। <laughs> আচ্ছা, আর সুতপা কি সেটা কারু জানা বাকি নেই। কিছু হলেই কল রেকর্ড রিভিল করে। যাই হোক, ভালো থেকো তোমরা দুজনে। মেঘ আচ্ছা, তারপরে উইশ করেছে, God bless you, God bless both of you, দূর ব্যাং, হ্যাঁ, বোথ অফ you Sunita দিদি, হ্যাঁ দিদি, স্পিকার দিদি, বুঝেছ? দিদি, দিদি ভাই, দিদি বলে ডাকে। তাহলে কি করবি মারু এখন, কি করবি? শুনবি না এই সুনিতা দিদির কথা? এ তো তোর খুব শুভচিন্তক একজন মানুষ এবং তোকে সাপোর্টও করেছে, 10,000 টাকাও দিয়েছে। বুঝেছি, কারণ নামটা তো আমাদের কাছে এসছে, তোদের মাধ্যমেই এসছে তো না। এবার কি করবি? দেখেছিস, স্পষ্ট কথা বলার ক্ষমতা রাখে, যেমন তোকে সাহায্য করারও ক্ষমতা রাখে। এক বাক্যে তোকে 10,000 টাকা পাঠিয়ে দিয়েছে, ভাবতে পারিস? আবার তোর এইসব দেখে দেখে একদম নির্দ্বিধায় তোকে তোর সত্যটা বলে দেয়। হয়তো উনি হয়তো জানে না যে যাকে উনি মানে ও বলি, উনি না, যে যাকে এই সুনিতা দিচ্ছে, অ্যাডভাইস দিচ্ছে, সে কতটা খতরনাক, সে কতটা খতরনাক। এ যদি পুরনো হয়ে যায় ভিউয়ার্স, হ্যাঁ মন্দিরার পুরনো ভিউয়ার্স, সে নিশ্চয়ই জানে, নিশ্চয়ই জানে যে কতটা খতরনাক তুই। হ্যাঁ, তুই মন্দিরার সাথে বেইমানি করিসনি, কারণ তুই জানিস মন্দিরাকে তোর প্রয়োজন আজ না কাল, যার জন্য কোনো দিন মুখ খুলিসনি। কতজন তোকে কত বলেছে, লাইভে এসছে, কেঁদে কেটে অস্থির হয়ে গেছিস, কিন্তু মুখ খুলিসনি। এটা সত্যি কথা। মন্দিরার সাথে বিশ্বাসঘাতকতা করিসনি, যেটা আর সবাই করেছে। সেতু বেঁধেছিলি সোমনাথের সাথে বিশ্বাসঘাতকতা করে মন্দিরার সাথে অন্য একজনের সেতু বন্ধন করে দিয়েছিলি তোর ফোনের মাধ্যমে, যখন মন্দিরার ফোনটা সোমনাথের কাছে ছিল বা কানেক্ট করা ছিল। দেখ পুরনো কথা উঠে আসছে, আর সেই মন্দিরা উঠে আসছে। তো তুইও যে খুব ভালো জিনিস না, তুইও যে মানুষের জীবনকে কি করতে পারিস, তুইও মন্দিরাকে কিভাবে ব্যবহার করেছিস, কিভাবে বেঁচেছিস, সেটা তোর এই দিদিভাই জানে কিনা আমি জানি না। তো তুইও কেমন, যেমন তুইও মানে কি বলে না, তুইও কিন্তু খুব জুতের নোস। তুই আজকে বিয়ে করে আজকে সুন্দর করে জীবনযাপন করছিস, সবার কাছে জিনিসপত্র চাচ্ছিস, তুইও যে সুবিধার না, সেই দিদিভাই ক্রমশ প্রকাশ্য বুঝে যাবে। তুইও কিন্তু ব্যবহার করিস এবং তাকে ছুঁড়ে ফেলে দিস। শুধু মন্দিরার ক্ষেত্রে তুইও কিন্তু সুকেও ব্যবহার করেছিলি, তুইও কিন্তু শিল্পীকে ব্যবহার করেছিলি। তারপরে যেই দিদিভাই সোনাদীপ ভাইয়ের সঙ্গে যখন কথা ছিল না, যেই কথা হয়েছে সোনাদীপ ভাই কাছে চলে এসছে, তুইও কিন্তু সুকে আর শিল্পীকে ছুঁড়ে ফেলে দিয়েছিস। তা তুইও কিন্তু ওদের থেকে কম না, মানে তুই ওই এপিট আর ওপিট, এপিট আর ওপিট। কিন্তু যদি তোকে ভালোবাসে সেই জন্য তোকে এই বুদ্ধিটা দিয়েছে। তো দেখ কি করবি। আমি কিন্তু দেখে নিয়েছি কমেন্টটা। আমি কেন, তুই কমেন্টটা ডিলিট করারও ক্ষমতা রাখিস না, তুই কমেন্টটা ডিলিটও করতে পারবি না। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? আরও কিছু কথা বলতে পারতাম, আরও কিছু কথা বলতে পারতাম। গিফট নিলে দেখেছিস তাদের কথা শুনতে হয়, শুনতে হবে তোকে, শুনতে হবে। আর এই ম্যাডামকে, আমি ম্যাডামই বলছি, সুনিতা ম্যাডামকে বলবো একদম কড়া হাতে শাসন করুন, যাতে এই মহিলার সাথে অন্তত না মেশে। এই মহিলার সাথে মিশলে আরও অনেক ক্ষতি হতে পারে, বলে গেলাম আমি। এবার বলি, নিপুকে। দেখেছো তোমাকে নিয়ে কেন সমালোচনা হয়? দেখেছো তোমার কালচার? দেখেছো? তুমি ভদ্র মুখোশ পরে থাকো না, তুমি স্ট্যান্ডার্ড, তুমি ভদ্র নিজেকে বলো না, পড়াশোনায় জানো, তোমার অ্যাটিটিউড দেখিয়ে তুমি এমন একটা ভাব করো যে ভীষণ ভালো সভ্যভদ্র সমাজে তুমি বাস করো। বলতে বাধ্য করো না। যদি কেউ তোমাকে বলে থাকে, আমি জানি না, তোমার ওই লাল ব্লাউজ পরা নিয়ে মনে হয় কেউ কিছু বলেছে, ওই জন্য ব্লাউজ দেখাতে বসেছো, এত সুন্দর সুন্দর ব্লাউজ দেখাতে বসছো। যদি তোমাকে কেউ বলেই, যদি কেউ বলেই যে লাল ব্লাউজটা, লাল রঙটা, যদিও রং কারুর নিজস্ব না, তবুও বলবো লাল ব্লাউজটা যদি কেউ বলে থাকে যে লাল ব্লাউজটা তোমার, আমি জানি না কি বলেছে, মনে হলো লাল ব্লাউজটা পরা নিয়ে একটু আপত্তিকর, এটা তো বলতেই পারে, বলতেই পারে তুমি ডবল বিধবা, একদম এই ওয়ার্ডটাই তো। হ্যাঁ, দুজনে একজনের সঙ্গে লিভিংয়ে ছিলে, একজনের জন্য শাঁখা সিঁদুর পড়তে, তোমার দুজনের কেউ পৃথিবীতে নেই। আগেকার দিন হলে কী হতো বুঝতে পারছো? তা আমি বলবো না, আমি মানি না এগুলো। যে চলে যাওয়ার সে চলে গেছে, আমি জানি না তার জন্য রং খাওয়া দাওয়া বন্ধ করতে হবে না, কিন্তু তোমার কথার জন্য আজকে তোমাকে এই কথাগুলো শুনতে হচ্ছে। তুমি আজকে কি বললে ভিডিওতে? নতুন জামাই মানো না, জামাই মানো, জামাই তো ছেলে নয় তো, জামাই, যদিও ছেলের সামনে বলা যায় না, জামাই মানো তো। তোমাকে লাল ব্লাউজ পরা নিয়ে যদি কেউ কটাক্ষ করে থাকে, হয়তো বিধবা তুমি, সেই জন্য হয়তো বলেছে, যদিও আমি এর পক্ষপাতিত্ব না করি না, তবুও তুমি যে ভিডিওটা তোমার আগের দেখলাম আর তো আজকের যে মারুর ভিডিওটা দেখলাম, যেখানে তুমি বলছো বিকিকিনি পড়বে এইবার, পড়ো না, ভাইরাল হয়ে যাবে, ভাইরাল হয়ে যে ঝুমাকে দেখো, ঝুমার ভিডিও, ও এর চেষ্টা করে ভাইরাল হওয়ার, ওইগুলো পড়ে চেষ্টা করে। তা বিকিকিনি পড়ো না, মুখে বলছো কেন? পড়ো। কালকেই তো তোমাকে বলেছিলাম শুধু জিন্স টপ কেন, তুমি হট প্যান্টও পরতে পারো, আজকে তুমি দেখিয়ে দিলে, দেখিয়ে দিলে, দেখিয়ে দিলে তোমার রূপটা। আর মারু কি সুন্দরভাবে তোমার এই কথাটা তুলে ধরেছে, বুঝতে পারছো? তুলে ধরেছে, কারণ তোমরা দুজন সবাই সবাইকে বেচতে বসছো, তোমাদের কাছে কারুর কাছে কারুর আত্মসম্মান কিচ্ছু নেই। কারণ ও যদি মনে করতো যে মাসির এই কথাটা সোশ্যাল মিডিয়াতে ট্রোল হবে, তাহলে ও যদি তোমাকে সম্মান করতো, এক সময় আড্ডা ইয়ার্কি মারতে আমরা অনেক কিছু করি না, তাই বলে জামাইয়ের সামনে এই ধরনের না, তবুও বলছি হয় অনেক সময়। তাহলে যখন এডিট করি, এডিট করতে নাকি খুব সময় লাগে, তোমাদের মারুর খুব সময় লাগে এডিট করতে, তাহলে এডিট ওই জায়গাটা করে দিতে পারতো তোমার সম্মানের দিকে তাকিয়ে, কিন্তু করেনি। বুঝতে পেরেছো কোথায় রাখে তোমাদের, তোমাদের সম্পর্কগুলো বুঝতে পেরেছো? এইগুলো হচ্ছে তোমাদের সম্পর্ক। আর এইগুলো বললে পরে চিরবির চিরবির করে আসো বোরোলিন লাগাতে আমাদের কাছে, আমাদের। আর উল্টো দিকে তোমাদের ভিউয়ার্সদের থেকে স্যালিকল পেয়ে যাও।
বুঝেছো? ভেবেইছিলাম তোমাকে নিয়ে আর ভিডিও করব না, দরকার নেই, যতটুকু বলার বলে দিয়েছি, চুলকালে বলবোই। কিন্তু তুমি ঠাকুরের সামনে দাঁড়িয়ে যে কথাগুলো বলেছিলে তার প্রতিবাদ করেছিলাম এবং তুমি ক্ষমা চেয়েছিলে, মেনে নিয়েছিলাম। তারপরেও এই হচ্ছে তোমার আসল রূপ, ঔদ্ধত্য, ঔদ্ধত্য ভাষা, বুঝেছো? কোন কালচারে বিলং করো? কালচার কালচার বললে হয় না, যতই কথা বলি না কেন, অজস্র কথা বলি, একটা স্লিপ অফ টাং, কোনো নোংরা কথা বেরোবে না মুখ দিয়ে, বুঝতে পেরেছো? এইটাকে বলে কালচার, এইটাকে বলে কালচার। কোনো মতেই কোনো খারাপ কথা, কোনো নোংরা কথা মুখ দিয়ে বেরোবে না, বুঝতে পেরেছো? এইবার তুমি বিকিকিনি, তোমাকে আর পড়তে হবে না। ভিউয়ার্সরা প্লাস পড়ানো শুরু করে দিয়েছে, প্লাস কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি এই কথাটাকেই করে দেখে, অবশ্যই দেখবে, সবাই বিচক্ষণ তো, তোমাকে বিকিকিনি পড়িয়েই দেবে, বুঝতে পেরেছ? যেটা তুমি ডিজার্ভ করো। ভাইরাল হতে চাইছো না, ভিউজ চাইছো না, ভাইরাল হতে চাইছো, ভিউজ হতে চাইছো, আবার কিছু বললে পরে বসে যাচ্ছ, ক্ষমা চাইতে বসে যাচ্ছ, তারপরেও আবার এই ধরনের ভিডিও বলতে পারতে তো, এই জায়গাটা কিন্তু এডিট করে দিস। যাই হোক, তোমাদের সম্পর্কগুলো শুধু বলে গেলাম। আর মারু, তোকে বলে গেলাম, সুনিতা দিদিভাইয়ের কথাটা রাখিস কিন্তু, তোর শুভাকাঙ্ক্ষী তোর ভালোর জন্যই কথাটা বলেছে। আর বলে গেলাম, মেক্সিকো থেকে তোর জন্য সামান্য কিছু অর্থ এসছে, ঠিক আছে? আমেরিকা থেকে কি এসছে তুই নিজে বলবি। আর এই যে সুনিতা দিদিভাই তোর 10,000 টাকা ফ্রিজের জন্য পাঠিয়েছে, বুঝতে পেরেছিস? সবটা আমাদের নখদর্পণে। তোর যেমন এরা ভিউয়ার্স, আমাদেরও কিন্তু এরা সাইলেন্ট ভিউয়ার্স, মনে রাখবি, মনে রাখবি। তো চল আজকে এটুকুই দিয়ে গেলাম। কালকে ষষ্ঠী, কালকে ষষ্ঠী, কালকে ষষ্ঠীর ভিডিও দেখবো। ও অবশ্য মঙ্গলবার এসছে, ষষ্ঠীর ভিডিও কবে আসবে রে? বসে থাকবো তোদের ষষ্ঠী দেখার জন্য। তো চল আজকে এইটুকুই বলে গেলাম, দিয়ে গেলাম। বিকিকিনি তাহলে কিনে দিস, বিকিকিনি পড়ার শখ, জিন্স টবে হবে না, গায়ে হাওয়া লাগবে না, তাহলে খোলামেলা তো বিকিকিনি দিস। আর ওই যে গোয়াতে যাস হানিমুনে, গোয়াতে এই একে নিয়ে যাস, বিকিকিনি পরিয়ে বেশ ভালো লাগবে সমুদ্রের পাড়ে। চল, তোরা যেমন বলবি তেমন উল্টো দিক থেকে আমাদের দিক থেকে খাবি, আমাদের দিক থেকে খাবি। দেখেছিস বাদরকে কত ঠান্ডা করে দিয়েছি? বাদর মঙ্গলবারের ভিডিও এসেছে, কত ঠান্ডা হয়ে গেছে দেখেছিস? নিজের কাজে মন দিয়েছে, কাজে মন দিয়েছে, ঠিক আছে? এইভাবেই ঠান্ডা করবো তোদের, ঠান্ডা করে ওয়েট কর, ষষ্ঠীটা চলে যাক, তারপরে তোদের আসল মুখোশগুলো খুলতে আসবো। ভেবেছিলাম না মুখোশগুলো খুলতে হবে, আসল মুখোশগুলো তোদের খুলে আসবো, পুরো পুরো যে কটা আছিস সব কটার মুখোশ খুলে দেবো। চল আজকের মতো এইটুকু, কারণ ক্ষমা কিন্তু এখনও চাইনি।